হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা নতুন নতুন আরও অনেকগুলো প্রোডাক্টস লঞ্চ করেছি, দেখতেই পাচ্ছেন। এগুলো খুবই সুন্দর হাতের bracelet. যার যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার দিয়ে ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর যদি এগুলো কেউ মানে হোলসেল নিতে চান, আমরা সেটাও আপনাদেরকে দিব। online এ নিতে পারেন, online এর জন্য অথবা কেউ শপের জন্য নিতে পারেন। সেক্ষেত্রে আমাদেরকে ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপ করতে হবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট। আমরা এগুলো হচ্ছে প্রি অর্ডার নিয়ে থাকি। এক মাস আগে আমাদের অর্ডারটা দিতে হবে। তো এখন থেকে আমরা অর্ডারটা নিচ্ছি। যদি আপনাদের দরকার হয় আপনারা আমাদেরকে নক দিবেন। তো এক মাস আগ থেকে, মানে এখন থেকে শুরু হলো, অর্ডারটা নিব। আর অর্ডারের সিস্টেমটা আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করে জেনে নেবেন। আমাদেরকে অর্ডারটা দিলে অবশ্যই 50% পেমেন্ট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ এটা আমরা প্রি অর্ডার নিয়ে থাকি। খুবই সুন্দর সুন্দর এগুলো কিন্তু 5 বছর ওয়ারেন্টি গ্যারান্টি, মানে কিছুই হবে না। শুধু পানিতে একটু ভিজাবেন না, তবে অল্প অল্প ভিজালেও প্রবলেম নেই। যতদিন আপনারা যেভাবে সুন্দর করে ইউজ করতে পারেন, এগুলো কিন্তু কিছুই হবে না, সারা জীবন এগুলো খুব ভালো থাকবে। কালার গ্যারান্টি, খুবই খুবই সুন্দর। আমরা কিন্তু এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। এগুলোর মানে কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, নর্মাল কোয়ালিটি না, এগুলো কোয়ালিটি খুব সুন্দর এবং প্রাইসটাও খুবই সুন্দর। সাথে কিন্তু চেন আছে, খুবই সুন্দর সুন্দর চেন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনারা মেয়েরা ছেলেরা উভয়ই আপনারা দিতে পারবেন। এটা কিন্তু প্রিন্স মামুনের গলায় আছে, তারা কিন্তু বলেছে এটা ডায়মন্ডের। আসলে কি ডায়মন্ডের? দেখুন তো, সেম ডিজাইন, কিন্তু সেম ডিজাইন আমি বলে দিচ্ছি। এটা কিন্তু কোনো ডায়মন্ডের না, কিছু না, এটা কিন্তু নর্মাল একটা হচ্ছে চেন। তো তারা আসলে বলেছে, দেখেছে একটা ভিডিওর মধ্যে। দেখুন আমি কিন্তু এটা নিয়ে এসেছি, লঞ্চ করেছি, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আমাদের ভাইরাল প্রিন্স মামুনের গলা এটা আছে। আপনারা যারা প্রিন্স মামুনকে ফলো করেন তারা চাইলে এটা নিতে পারেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আপনারা পরে বলবেন যে এটা ডায়মন্ডের, ঠিক আছে। আপনারা পরে বলবেন যে এটা হচ্ছে ডায়মন্ডের। আসলে কি ডায়মন্ডের? এটা ডায়মন্ডের না এটা, তবে এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই ভালো। তো আপনারাও এটা নিয়ে নিতে পারেন, আমাদের পেজে নক করবেন। এটা দুটো কালার আছে, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে আপনারা রূপালি। তো দুইটা সিলভার কালার, দুইটা কালার, একটা আপনার গার্লফ্রেন্ড, একটা হচ্ছে বয়ফ্রেন্ড অথবা একজন হাজব্যান্ড, একজন ওয়াইফ, একজন ভাই, একজন বোন, এভাবে আপনারা পড়তে পারেন। যে কেউই পড়তে পারেন, কোনোই ইয়ে না। তো আমাদের কিন্তু খুব সুন্দর সুন্দর দুলও আছে, দেখতেই পাচ্ছেন। এখানে নোজ পেইন দুল অনেকগুলো অনেকগুলো আছে। আপনারা যারা যারা নেবেন, যেটা যেটা ভালো লাগবে অর্ডার করে দিবেন। আর হচ্ছে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ইয়েও নিতে পারবেন, মানে যেটা হচ্ছে হোলসেল প্রাইজে নিতে পারবেন। আমরা এটাকে আপনাদের হোলসেল প্রাইজে দিয়ে থাকবো। এটা কিন্তু খুব সুন্দর সুন্দর একটা স্নেকও আছে, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা অবশ্যই কনফার্ম করতে হবে। আমাদের প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। আর আমরা নিজেরা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, এতে কোনো সন্দেহ নেই। এবং প্রাইসটা আপনারা খুবই রিজনেবল পাবেন। আপনারা সব কিছু জানার জন্য অবশ্যই ইনবক্স করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে আপনারা ফোন দিতে হবে। আপনার মেসেজ দিবেন, ফোন সরাসরি ফোন না দিয়ে আপনার মেসেজ দিবেন। আমরা আমাদের মডারেটর আপনাদের সাথে যোগাযোগ করবে, যে কোনো প্রয়োজনে আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমাদের পেজের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।